তাহলে প্রভু প্রেমের মধ্যে দাস্য প্রেম শ্রেষ্ঠ। দাস্য প্রেম মানে দাসত্ব ভাব। দাসত্ব ভাব কার? বলে হনুমান। তো হনুমান দাসত্ব ভাবে গোবিন্দকে সবসময় পায় তো। যন্নাম শ্রুতি মাত্রেণ পুমান ভবতি নির্মলঃ তস্য তীর্থপদঃ কিংবা দাসানাম অবশিষ্যতে। ভগবানকে দাসত্ব ভাবেও কাছে পাওয়া যায়। কোথায় পাওয়া যায়? কাছে। কেন? দাস হলে, সেবক হলে কি হয়? দাস সেবক সবসময় চরণে থাকে। কোথায় থাকে? চরণে থাকে। কিছু না হোক, প্রভু একটু চরণ সেবা করে দিই, প্রভু একটু জল এনে দিই। হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে। ঠাকুরের কাছে থাকার, গুরুদেবের কাছে থাকার, এটাও কিন্তু একটা ভক্তি, দাসত্ব ভাব। খুব মন দিয়ে শুনবে। কেন? বলে কোনো প্রকারের সেবা তো পাবো। বলে একটু থালাটা ধুয়ে দিয়ে আসি, একটু বাসনটা মেজে দিই, একটু অমুক কাজ করে দিই। এটা কি? এটা হলো দাসত্ব ভাব। দাসত্ব ভাবের মধ্যে গোবিন্দকে সবসময় কাছেও পাওয়া যায়, কিন্তু অতি নিকটতা নয়, অতি নিকটতা নয়। সেখানে কি বলে, হ্যাঁ সেবা টেবা হলো, এবার হয়তো ঠাকুর বলেও দিতে পারে, বলে হ্যাঁ রে তোর কাজ হয়ে গেছে, চল যা এবার তুই ঘুমা, তোর কাজ হয়ে গেছে, তুই এবার যা ঘুমা। তার জন্য মহাপ্রভু বলছেন, প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। তাহলে তো প্রভু সখ্য প্রেম, সখা ভাব শ্রেষ্ঠ। কেন? সখা ভাবের মধ্যে কি হয়? সখা ভাবের মধ্যে যখন মন হয়, আরে আয় রে, একটু বুকেও জড়িয়ে ধরা যায়। এটা হলো সখ্য ভাব। সখ্য ভাবের মধ্যে প্রীতি থাকে, দাসত্বের থেকেও আরো উচ্চাঙ্গের প্রীতি থাকে। কখনো কখনো কি হয়, তাকে বকেও দেয়। সখা মানে বন্ধুত্ব ভাব, একজন একজনকে বকাও দেয়, এই তোর লজ্জা লাগে না তুই এইভাবে এই করছিস ওই করছিস। কিন্তু নিজের মালিককে, স্বামীকে, সেকে তো আর বকা যায় না। বকা যায় কি? তাকে কিছু বলা যাবে? মালিককে বলতে পারবে, এই মালিক তুমি এটা ঠিক করে করছো? তো মালিককে কিছু বলার দাসের কোনো সামর্থ্য হয় না। দাস কি করবে? হাত জোড় করে, প্রভু আপনি কৃপা করুন। আর সখা কি, এই তুই কিন্তু এটা ঠিক করলি না, এটা এইভাবে কর, ওটা ওইভাবে কর। এটা হলো সখ্য ভাব। তো সখ্য ভাবের মধ্যে অনেক নিজতা থাকে। সখ্য ভাবের মধ্যে গোবিন্দের হাত ধরেও ঘোরা যায়। যেরকম শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল, তারা কি করেন? গোবিন্দের হাত ধরে ঘুরছে, গোবিন্দের ঘাড়ে চেপে ঘুরছে, গোবিন্দকে বুকে জড়িয়ে ধরছে, একসঙ্গে বসে খাচ্ছে খাওয়াচ্ছে। এটা হলো সখ্য প্রেম।